ভাইপোকে রুখতে অধিকারী পরিবারের যে ভাইপো রয়েছে তাকে যদি এখন ময়দানে নামিয়ে ফেলা হয় তাহলে রাজনীতিটা এটাই দাঁড়াবে, ভাইপো বনাম ভাইপো।
তিনি প্রার্থী হতে পারে।
যদি বয়স হয় হয়ে থাকে তাহলে হবে, আর যদি বয়স না হয় আমি কী করে বলবো?
কৃষ্ণেন্দু অধিকারীর যে পুত্র সন্তান বিলু বা Debdeep Adhikari, তাকে এই মুহূর্তে মাঝে মধ্যে রাজনৈতিক ময়দানে সামান্য হলেও দেখা যাচ্ছে। কারণ সম্প্রতি তিনি নন্দীগ্রামে গিয়েছিল এবং সে নন্দীগ্রামে গিয়ে একদম জেনজি তো, কাজেই তার যে মুভমেন্ট, তার যে ধারণা, রাজনীতি সম্পর্কে তার যে জ্ঞান, সেটা একটা অন্যরকম ভূমিকা পালন করছে। এই যে বন্দ্যোপাধ্যায় পরিবারতন্ত্র যে রাজ্যে চলছে সেইটা বেশি দিন স্থায়ী হবে না।
জোর ছাড়া কোনো ভাষা বলছেন না।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Nandigram নিয়ে গত দু হাজার একুশ সালে যা ঘটনা ঘটেছে আমরা দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari, এবং সেখানে খুব তাৎপর্যপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বিধানসভাতে বিরোধী দলনেতার ভূমিকা পালন করছেন। কার্যত বলা যেতে পারে সেনা প্রধান ছিলেন একসময় মেদিনীপুরের যে ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপ্রধান ছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে আজকে মসনদে বসেছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দাঁড়িয়ে ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি হতে পারে। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে বিলু, Debdeep Adhikari, শুভেন্দু অধিকারীর ভাইপো, Sisir অধিকারীর নাতি, সে হয়তো নন্দীগ্রামে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। হ্যাঁ, সেই ইঙ্গিতই দিলেন Sisir Adhikari. এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, Sisir Adhikari কার্যত পারমিশন দিলেন যে বিলু চাইলে নন্দীগ্রামে দাঁড়াতে পারেন, প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, এবং সেখানে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে ভাইপো বনাম ভাইপোর যে রাজনীতি, সেই রাজনীতি আরও স্ট্রং হচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে শিশির অধিকারীর কোনো আপত্তি নেই। ইতিমধ্যে জানা যাচ্ছে শুভেন্দু অধিকারীর নির্দেশ মতো বিলু অর্থাৎ Debdeep Adhikari তিনি নিজে সরাসরি নন্দীগ্রামে গিয়ে তার যে কাজকর্মতা চালাতে ইতিমধ্যে শুরু করেছেন। এই আবহে দাঁড়িয়ে আজকের দিনে আমরা চাক্ষুষ করতে পারছি শিশির অধিকারীর কোনো আপত্তি নেই। Sisir Adhikari কোটানকোট যেই শব্দটা প্রয়োগ করলেন, বিলুর যদি বয়স হয়ে থাকে, বিলুর যদি ঠিকঠাক মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো বয়স থাকে তাহলে অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। আপনারা জানেন যে ভারতীয় সংবিধান মোতাবেক কেউ সাবালক হলে এবং ভারতীয় নাগরিক হলে তার বয়স যাই হোক না কেন সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, সেটা বিধানসভা হোক, সেটা লোকসভা হোক, সেটা রাজ্যসভা হোক, সেটা রাষ্ট্রপতি নির্বাচন হোক, ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আসন্ন বিধানসভা নির্বাচনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। সেই জায়গায় আমরা বারবার একটা বিষয় চাক্ষুষ করতে পারছি যে Nandigram নিয়ে আবারও নানা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। নন্দীগ্রামে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন? ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে নন্দীগ্রামে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। আইপ্যাকের তরফে এমন একটা তালিকা তৈরি করা হয়েছে এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই কার্যত নজরে রেখেছে নন্দীগ্রামকে, কারণ যেখানে পিসি হেরে এসছেন সেখানে চাইছেন যে ভাইপো নন্দীগ্রামকে পুনরায় তৃণমূলের আন্ডারে নিয়ে আসুন। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে ভাইপোর রাজনীতি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। কিন্তু ভাইপোকে রুখতে অধিকারী পরিবারের যে ভাইপো রয়েছে তাকে যদি এখন ময়দানে নামিয়ে ফেলা হয় তাহলে রাজনীতিটা এটাই দাঁড়াবে, ভাইপো বনাম ভাইপো। এক্ষেত্রে দাঁড়িয়ে Sisir Adhikari, Suvendu Adhikari পিতা কি জানাচ্ছেন সরাসরি শুনে নিন।
অধিকারীর যে ভাইপো রয়েছে
আমার আমার নাতির বয়সটা বোধ হয় এক আধ মাস আর কম, তাহলে আমার নাতিটা নন্দিগ্রামে যা কাজ করে তার ধারে কাছেও যেতে পারবে না।
Debdeep Adhikari অর্থাৎ বিলু প্রার্থী হতে বিলু প্রার্থী হতে পারে।
হ্যাঁ, বিলু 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 প্রিয়, যদি বয়স হয় হয়ে থাকে তাহলে হবে, আর যদি বয়স না হয় আমি কী করে বলবো? হ্যাঁ।
Thank you. Thank you sir.
আপনারা শুনলেন আপনারা শুনলেন শিশির অধিকারীর বক্তব্য, খুব ইম্পর্টেন্ট। তিনি বলছেন, তিনি একটাই কথা বলছেন যে বিলুর যদি বয়স হয়ে থাকে, যদি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার মতো বয়স থাকে তাহলে অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করবে, নন্দিগ্রামে দাঁড়াতে পারে। হ্যাঁ, নন্দী Nandigram পূর্ব মেদিনীপুর এটা হচ্ছে অধিকারী পরিবারের আঁতুর ঘর এবং এক্ষেত্রে দাঁড়িয়ে Nandigram আন্দোলন যখন হচ্ছে তখন শিশির অধিকারীর ভূমিকা, Suvendu Adhikari, দিব্যেন্দু অধিকারী প্রত্যেকের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে কৃষ্ণেন্দু অধিকারী যে বাড়ির বড় ছেলে অধিকারী পরিবারের, সে সক্রিয় রাজনীতিতে নেই, কিন্তু কৃষ্ণেন্দু অধিকারীর যে পুত্র সন্তান বিলু বা Debdeep Adhikari, তাকে এই মুহূর্তে মাঝে মধ্যে রাজনৈতিক ময়দানে সামান্য হলেও দেখা যাচ্ছে। কারণ সম্প্রতি তিনি নন্দিগ্রামে গিয়েছিল এবং সে নন্দিগ্রামে গিয়ে একদম জেনজি তো, কাজেই তার যে মুভমেন্ট, তার যে ধারণা রাজনীতি সম্পর্কে, তার যে জ্ঞান, সেটা একটা অন্যরকম ভূমিকা পালন করছে। হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবদীপ যদি নন্দিগ্রামে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে পরিস্থিতি অনেকটাই ঘুরতে পারে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পরাজিত হয়েছেন শুভেন্দু অধিকারীর কাছে, এক্ষেত্রে দাঁড়িয়ে দেবদীপের কাছে যদি একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরাজিত হন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবদীপকে পরাজিত করতে পারেন তাহলে রাজনীতিটা অনেকটাই অন্যরকম হবে। এখন দেখার বিষয় যে গোটা এই রাজনৈতিক প্রেক্ষাপটটা কোন দিকে গিয়ে দাঁড়ায়। তবে শিশির অধিকারীর বক্তব্য আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কারণ সম্প্রতি যে দেবদীপ রাজনীতিতে সক্রিয় হচ্ছে তার অন্যতম প্রমাণ কয়েকদিন আগেই দেখা গেল যে নরেন্দ্র মোদীর পোস্টার এবং সেখানে শুভেন্দু অধিকারীরও পোস্টার কিছু ছিল এবং দেবদীপ সেখানে একটি পুজোর যে অনুষ্ঠান সেখানে তিনি অংশগ্রহণ করেন এবং তার পাশাপাশি ভোগ বিতরণ করেন।
Nandigram মানুষের মধ্যে দেবদীপকে নিয়ে একটা বেশ উন্মাদনা চাক্ষুষ করা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে এবং খুব তাৎপর্যপূর্ণভাবে যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যাচ্ছেন তার ঠিক আগেই দেবদীপকে পাঠানো হয় অধিকারী পরিবারের তরফে। এবং যেটা জানা যাচ্ছে শুভেন্দু অধিকারীর কার্যত নির্দেশ মতোই Suvendu Adhikari বলেছেন বলে দেবদীপ কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমে পড়েছেন, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। এক্ষেত্রে দাঁড়িয়ে অধিকারী গড় যেটা Nandigram, সেখানে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন তার মতো করে প্রভাব ফেলার চেষ্টা করেন তাহলে অধিকারী পরিবার পাল্টা পাল্টা কি করবেন, পাল্টা দেবদীপকে এগিয়ে দেবেন। এটাই হচ্ছে মূলত স্ট্র্যাটেজি এবং সেই স্ট্র্যাটেজিটাই কার্যত আজকে প্রকাশ পেল শিশির অধিকারীর কথায়। কারণ বাড়ির কর্তা আপাতত Sisir Adhikari এবং তিনি যেদিকে নজর দিচ্ছেন সেই দিকেই কিন্তু রাজনৈতিক মোড় ঘুরছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চোর আখ্যা দিতেও পিছপা হননি। আজকে ইজেডসিসিতে একটি অনুষ্ঠান ছিল এবং সেখানে তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুষ্ঠান শেষে প্রেস বাইট দিতে গিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর আখ্যা দেন। কারণ সাধারণ মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন, তাই তিনিও বলে ফেলছেন। এবং এই পরিবারতন্ত্র, অর্থাৎ এই যে বন্দ্যোপাধ্যায় পরিবারতন্ত্র যে রাজ্যে চলছে, সেইটা বেশি দিন স্থায়ী হবে না, সেটা বেশি দিন স্থায়ী হবে না, সেই বিষয়টাও তিনি উল্লেখ করছেন। অর্থাৎ সবটা মিলিয়ে আজকের দিনে দাঁড়িয়ে শিশির অধিকারীর বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবে।
পার্টিটা অনেক দিন করতাম, যে ভাষা বলা উচিত সেটা আমি ঠিক বলবো না, তবে আমি আপনাদের প্রেস, যেহেতু প্রেসকে বলি যে ঠাকুর মঙ্গল করুক, এই এই পরিবার নেই আর, এই পরিবার এই জগতে আর নেই, এই অন্য জগতে চলে গেছে। এরা রাজনীতির লোক নয়, এরা অন্য জগতের লোক। অতএব এই মানুষ একে বিদায় দিয়ে দিবে, বেশি সময় আর নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় ইডি কর্তারা যখন হানা দিয়েছেন প্রত্যেকজনের বাড়িতে, তখন তিনি নিজে গেলেন, ফাইল কার্যত বার করে আনলেন একটা মুখ্য।
যা আমার আপনার বাড়িতে বাইরের লোক, কাজের লোক চুরি করে যেরকম, তাকে এখানে সকলে বলছে চোর, চোর ছাড়া কোনো ভাষা বলছে না লোক।
হ্যাঁ, আপনিও কি আপনিও এটা বলবেন?
আমি তো মানুষ যা বলছে আমাকে তাই বলতে হবে। আমি তো মানুষের নিয়ে, মানুষদের নিয়ে আমরা থাকি। তা বলছি তো চোর, রীতিমতো চোর, যেটা আমি বলতে চাইছিলাম না, আপনারা চাইছেন আমি নিশ্চয়ই বলছি, হ্যাঁ, যে একবারে চোর যাকে বলে তাই সাব্যস্ত হয়ে গেছে, এর আর বেশি কিছু নেই।
তাহলে কি এবার নন্দীগ্রামের রাজনীতি যেটা গতবারে দেখা গিয়েছিল দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari, এবার তাহলে সেটাই হতে চলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম অধিকারী পরিবারের বা শুভেন্দু অধিকারীর ভাইপো Debdeep Adhikari বিলু, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি মনে করছেন ভাইপো বনাম ভাইপো এর রাজনীতিটা কোন জায়গায় দাঁড়াতে পারে, সেটাই হচ্ছে আপনাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান এবং তার পাশাপাশি স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।